আসসালামু আলাইকুম। YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন টু। তো আজকে দেখাবো Leyo. এটা অনেকে লিবু নামে পরিচিত, কিন্তু এটা অরিজিনাল নাম হচ্ছে Leyo, L E Y O, Leyo. তো এটা কাপড়ের মধ্যে দেখাচ্ছি আজকে। তো এর আগে আমি প্যাটার্নের মধ্যে দেখাইছি। তো এটা কাপড়ের, এটা সম্পূর্ণ কাপড়ের, সোলটা পাতলা লাইলন সোলের, টোটালি কাপড়ের, ওয়াশেবল। কাপড় যেভাবে ধুই ওইভাবে ধুইতে পারবেন। টোটালি ইউনিক, শেপগুলো একদম নেরু, সোলটা লাইলন। এটা সহজে ক্ষয় হয় না, ফাটে না, অনেক দিন পরা যায়। এটা এটা বাহিরেরটা, দেশিটা না, এটা বাইরেরটা খুবই ভালো মানের, ইনার সোলটা খুবই ভালো মানের, উন্নত সফটের মধ্যে। এগুলো রাফ ইউজ করার জন্য বেটার, অনেক সফটের প্রোডাক্ট। এগুলো পরলে ঠোসা পড়বে না পায়ে, অনেক আরামদায়ক। এগুলো সম্পূর্ণ ব্যান হয়, এটা লাইলন সোলের তো খুবই উন্নত মানের। যারা নিতে চান অনলাইনে ডেলিভারি দেওয়া হয়, নিতে পারেন অনলাইনে। এটা শুধু অনলাইনেই পাবেন। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো আমার এই নাম্বারে ইমো WhatsApp দুইটাই আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করেন। যে পণ্যটা পছন্দ হবে পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা WhatsApp নাম্বারে দিতে পারেন। আর এটা আরেকটা কালার, কালারটা অনেক সুন্দর। এটা পিনটা উঠবে না, এটা পিনটা উঠবে না, টোটালি ডিফারেন্স। এটা যতই দন পিনটা উঠবে না, কিন্তু খুবই উন্নত মানে হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলা। শেপগুলো অনেক সুন্দর, নেরু শেপ, সব কিছুর সাথে পরা যায়। পাঞ্জাবির সাথে বলেন, জিন্স প্যান্টের সাথে বলেন, গ্যাবার্ডিংয়ের সাথে বলেন, ফর্মালের সাথে বলেন, সব কিছুর সাথে পরা যায়। সোলটা একদম পাতলা, লাইলন সোল, খুবই ভালো মানে অনেক সফটের মধ্যে কাপড়ের। এটা এর আগেও দেখেছি প্যাটার্নের মধ্যে। তো আরও পণ্য দেখাবো, প্রিন্টের মধ্যেও দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর অন্য ভিডিওগুলো দেখবেন। যে টাইপের পণ্য নিতে চান অবশ্যই কমেন্টে মতামত জানাবেন, আমি অবশ্যই ওই টাইপের পণ্যগুলো দেওয়ার চেষ্টা করব। এগুলো সাইজ হয় থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, এগুলো সাইজ হয় থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। তো যারা নিতে চান, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এগুলো সীমিত প্রোডাক্ট থাকে, তো খুবই উন্নত মানের প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স কিছু। এটা কালারগুলো কিন্তু খুবই ইউনিক, নিতে পারেন। সোলটা একদম পাতলার মধ্যে, এটা সম্পূর্ণ ব্যান করা যায়, সোলটা খুবই ব্যান করা যায়। যাদের স্ক্রিনশট দেওয়ার স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, খুবই উন্নত মানের। যোগাযোগ করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয় আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। খুবই ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স।